হ্যালো বন্ধুগণ, শুভ বিকেল। তো আজকে বিকেলের আবহাওয়াটা অনেকটাই সুন্দর, চতুর্দিকে কুয়াশা কুয়াশা ভাব। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি না, একটা কাজের জন্যই যাচ্ছি। হঠাৎ করে কল চলে এলো দিদির বাড়ি থেকে, যেতে হবে। তাই আমরা মানে রান্না বান্না বন্ধ করে দিয়ে জাস্ট ভাত, মাছ ভাজি ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা এখন যাচ্ছি, আমরা আছি ভাটিবাড়ির রাস্তাতে। হাইরোড দিয়ে যাব না, হাইরোড দিয়ে প্রচুর ধুলোবালি, তাই আমরা যাচ্ছি এটা কি জানো,
ও তো ভাটি বাড়ি হয়ে শামুকতলা রোড হয়ে।
ভাটিবাড়ির রাস্তা দিয়ে। আর দেখো কি সুন্দর, চতুর্দিক শুধু সবুজ আর সবুজ।
ও হ্যাঁ, শামুকতলা রোড দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
শামুকতলা রোড দিয়ে আমরা যাচ্ছি।
আর ভাইয়ের বাড়ির কথা শুনলে মামের তো খুশিতে আত্মহারা, খাওয়া দাওয়া কিচ্ছু খেতে চায় না ঘুরতে যাওয়ার নাম শুনলে। তো একটু একটু ঠান্ডা লাগছিল বলে সোয়েটারও পরে নিলাম। চলো এখন দিদির বাড়ি যাওয়া যাক, সঙ্গে থাকো, বাকি কথা ওখানে গিয়েই হচ্ছে।